যে কারণে তোমার আমার ভবে আসা বারবার, আর সে কারণেই আমাদের জ্ঞান বিবেক চেতনা রেখে কর্ম করা দরকার। কিন্তু মানব জীবনে আমরা সবাই হয়তো সব সময় ইচ্ছা থাকলেও কর্ম করতে পারি না, নানান প্রতিকূলতার পরিস্থিতিতে। আবার অনেকে আছে টাকার বিছানায় ঘুমাচ্ছে, কিন্তু ইচ্ছা নেই, কর্ম করতে পারছে না, ভালো কর্ম করছে না। কিন্তু ভালো কর্ম যারা করে তাদেরকে BhorerTara channel সব সময়ই নজরে ধরে। এমনই এক অচেনা অজানা মানুষ, purulia নিবাসী দুঃখী মাঝি। নিশ্চয়ই নামটা আপনাদের অনেকেরই স্মরণ হচ্ছে, কারণ ইদানিংকালে নামটা নেটে বিশেষ করে ফেসবুকে ঘোরাঘুরি করছে। সেই দুঃখী মাঝি এবার পদ্মশ্রী পাচ্ছেন। হ্যাঁ, purulia আমাদের রাজ্যের শেষের দিকে জেলা, ভারতবর্ষের গর্ব এই দুঃখীবাবু সত্যি বর্তমান সময়ে আস্তে আস্তে viral হয়ে যাচ্ছেন। আচার্য জগদীশচন্দ্র বসু বলে গেছেন, গাছেরও প্রাণ আছে। হ্যাঁ, সেই গাছ, যেই গাছ ছাড়া আমাদের একটা মুহূর্ত জীব জগতে চলে না, সেই গাছ তিনি বছরের পর বছর লাগিয়ে চলেছেন। সেই 12 বছর বয়স থেকে প্রায় 25,000 গাছ লাগিয়েছেন এই জীবনে। সাইকেলে করে ঘুরে ঘুরে গ্রামে গ্রামে, বাঘমুন্ডি থানার সিন্দি গ্রামের পাশাপাশি বিভিন্ন অঞ্চলে উনি গাছ লাগিয়েছেন। ওনার গাছ অনেক বড় হয়েছে, প্রায় আকাশ ছোঁয়া পরিস্থিতি। কিন্তু উনি সাদা সিধা এবং সহজ সরল মানুষ হয়ে মাটির সাথে, পুরুলিয়ার মানুষের সাথে মিশে আছেন। কথায় আছে, মানুষের বুদ্ধি থাকলে কি না হয়। গাছপালাকে ঘেরা দেওয়ার জন্য যাতে গরু ছাগল নষ্ট না করে দেয়, তার জন্য তিনি কি ব্যবহার করবেন? মাথা কাজ করছিল না। একদিন মাথায় কাজ করলো, মহাশ্মশানের মৃতদেহ পোড়ানোর পর যে আধ পোড়া কাঠগুলি পড়ে থাকে, সেইগুলি তো মানুষ চুরি চামারি করবে না বা হাত দেবে না বা ছুঁবে না। সে কারণেই সেই সমস্ত কাঠ সংগ্রহ করে তিনি বেড়া বাঁধতে শুরু করলেন লাগানো গাছে, এবং সেই গাছ অনেক বড় হয়েছে। ওনার কর্মকাণ্ড শুধুমাত্র purulia নয়, একটার পর একটা জেলা থেকে ধাপে ধাপে অনেক বড় উচ্চ জায়গায় ওনার কর্মকাণ্ডের খবর পৌঁছে গেছে। তাই তো ওনাকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হচ্ছে। বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয় দেবের এই BhorerTara চ্যানেলের তরফ থেকেও ওনার জন্য থাকছে বিশেষ কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা, সেই সাথে অভিনন্দন। অনেক অনেক ধন্যবাদ এই দুঃখীরাম বাবুকে। কেন না সমাজের জন্য এত বড় কাজটা তিনি করে গেলেন, এর জন্য সত্যি আমরা কৃতজ্ঞ। আপনাদের কাছে অনুরোধ, আপনারাও একটি গাছ প্রয়োজনে যদি কাটতে হয় অন্তত 5টি গাছ লাগান। দেখছেন তো এই গ্রীষ্মের দিনে কি যন্ত্রণাটা আমাদের বিশেষ করে 2023 সালে ভোগ করতে হয়েছে, অত্যাধিক তাপপ্রবাহ। বিজ্ঞানীরা, পরিবেশ বন্ধুরা সবার সমীক্ষা থেকেই জানা যাচ্ছে নাকি সবুজায়ন আস্তে আস্তে কমে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটি উপন্যাসে বলে গেছেন, তুমি আমি দেশের কজন। হ্যাঁ, সে কথা আমি সঞ্জয় দেবও বলছি। আমি আপনি কিন্তু দেশের শেষ কথা বা সব নয়। এর জন্য এগিয়ে আসতে হবে সরকার সহ সমস্ত সমাজসেবী দল এবং আপামর সাধারণ মানুষকে। তবেই তো সবুজায়ন রক্ষা হবে। বাড়ির পাশে গাছ লাগাতে হবে। কম বেশি প্রত্যেককেই ছোট বড় নানান গাছ লাগিয়ে পরিবেশকে সাজিয়ে তুলতে হবে। তবেই প্রকৃতি সবুজে তারুণ্য হবে এবং প্রকৃতি থেকে আমরা অনেক কিছু শান্তি লাভ করতে পারবো, যে শান্তি প্রতিদিন ভোর 5টায় বরুল মা তারা মাতৃ আশ্রম আপনাদের জন্য একটি করে ভিডিওর মাধ্যমে উপহার দেয়। হ্যাঁ, আজকের ভিডিও নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। দুঃখীরাম বাবুর জন্য একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে দর্শক বন্ধুদের শেয়ার করবেন। দুঃখীরাম বাবুর জন্য রইল প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। নমস্কার।